করতে চলেছি আখ না বলে কে।
হাত দিও না মৌ, ঘাপানো পান দেবে না কোথা থেকে, কাছতে দিয়ে গলা লাভিয়ে দেবেন দেবে ওখানে।
এই দেখো, এই দেখো, এইটা দেখো, এইটা দিয়ে এটা যদি ভাঙে আর এটা দিয়ে যদি আমাদের মারে তাহলে কি হবে?
আখ ক্ষেত।
হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, তো আমরা এখন রয়েছে হচ্ছে আমার মাসি বাড়ি। আর তো এদিকে দেখো পুরো ক্ষেত। তো আমরা এখন চুরি করতে চলেছি আখ, না বলে কে চুরি করবো। আর আমার বড় আছে, মানে মার খেলে দুজন মিলে মার খাবো। তো চলো, এই দেখো পরপর সব আখ ক্ষেত, এই একটা আখ ক্ষেত এই পাশে রয়েছে, মানে পরপর এখানে অনেক আখ ক্ষেত রয়েছে, ধান হয়েছে, অনেক কিছু রয়েছে এখানে। তো দেখি কি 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 চুরি করা যায়।
আমি কিন্তু ভাঙবো না,
কি তুমি ভাঙো আর না ভাঙো, তুমি তো দাঁড়িয়ে থাকো, তুমি তো এমনিতেই মার খাবা।
আমি কিন্তু আখ ভাঙবো না কিন্তু, লোক আছে। হ্যাঁ
তুমি তো এমনিতেই মার খাবা, যদি মারে সবাইরাই মারবে।
বাট
তুমি দাঁড়িয়ে রয়েছো, তুমি মার খাবা না?
আমি আখ মাখ ভাঙতে পারবো না,
তা আমি কি করে ভাঙবো?
তুমি ভাঙবা, আমি দেখবো আর আমি খাবো।
বাহ কি মজার কথা, ও ভাঙবে না কিন্তু ও খাবে।
কি ওখানে তো অনেক লোকজন রয়েছে, ওখানে তো এখন লোকজন আছে।
হুম, চলো তো বললাম।
এদিকে কোথায় যাচ্ছ?
কি দেখো পটল, ওয়াও পটল পটল, এই দেখো এই দেখো
এটা আবার কি গাছ? কই? এ হ্যাঁ তো পটল গাছ তো।
এই দেখো
এ হাত দিও না মৌ, ঘাপানো পান দেবে না কোথা থেকে, কাছতে দিয়ে গলা লাভিয়ে দেবেন দেবে ওখানে।
এই দেখো, ও কথা বল,
পটল মটল চুরি করো না। এই এই লোক দেখছে ওই সাইড দিয়ে, ওই যে ওই সাইড দিয়ে, এই যে সব লোকজন দাঁড়িয়ে রয়েছে বলো,
তুমি আসো। আরে ব্লগ তো পটল পটল চুরি করে নিয়েছি দুটো
পাগল হয়ে গেছে একদম। কারেন্টে বোর্ড রয়েছে বলো।
লঙ্কা।
এই ওই দিক দিয়ে কিন্তু লোকজন দেখছে কিন্তু, ওই দেখো লোকজন দাঁড়িয়ে আছে আমরা ওইদিকে।
ফাইনালি আখ খেতে চলে এসেছি। ওই আরেকটা আখ খেতে রয়েছে।
ওই লাস্টের দিকে চলো, লাস্টের দিকে চলো, লাস্টের দিকে কেউ দেখবে না, ওই লাস্টের দিকে চলো, সবথেকে ভালো হবে।
হ্যাঁ
এদিকে লোকজন আছে।
আসো, মানে আমরা মার খাওয়ার জন্য পুরোপুরি রেডি না?
আমরা
ওই পটলগুলো তোমার পকেটে নাও, আমার পকেট ভর্তি হয়ে যাচ্ছে।
আরে আমি কোথায় নেবো শালা, আমার এমনি পকেটে যা রয়েছে প্যান্ট খুলে যাচ্ছে। এ ছিল না। তো বন্ধুরা
আমার তো দেখে আমার আরো ছিঁড়তে মন যাচ্ছে। এইবার আমরা এখন আখ ভাঙবো। এই আখগুলো তো মনে হচ্ছে দেখে খুবই সুন্দর।
তো দেখো এই আখগুলো দেখো, এই দেখো আখ ক্ষেত।
ওয়াও, এই দেখো, এইটা দেখো, এইটা দিয়ে এটা যদি ভাঙে আর এটা দিয়ে যদি আমাদের মারে তাহলে কি হবে? হ্যাঁ,
হুম, কি আর হবে, লাল যাবে যেখানে যেখানে মারবে।
ওই পাশ থেকে দাদু দেখছে,
ওই সাইড দিয়ে আবার দাদু দেখছে, এই যে
বলছে এইবার তাড়া করবো।
দাদু লুকিয়ে গেছে, পটল খেতে লুকিয়ে গেছে এই জায়গাটায়, দাদু উকি মারলে গেছে।
চলো দাদু, তো চলো দাদু কথা বলে আসি।
তো চলো দাদুর সাথে একটু আমরা কথা বলে আসি, আখ খাবো কি না।
আসো,
মানে মার খাওয়ার আগে আমরা আগে স্যালেন্ডার হয়ে যাচ্ছি, আখ খাবো কি না সেটা শুনবো আমরা এখন গিয়ে।
দেখা গেল কাস্তে নিয়ে কাস্তে নিয়ে তাড়াই করলো তখন।
দাদুকে বলবো এক দুটো আখ খাবো, দেখি কি বলে দাদু।
হ্যাঁ দেখা যাক আমাদের শহরের লোক ভালো না গ্রামের লোক। আমাদের শহরের লোক তো আগেই বলবে না হাত দিও না, কিন্তু গ্রামের লোকজন খুবই ভালো। দাদু পটল তুলছে, পটল তুলছে
আর এখন সকাল পাঁচটা বাজে, আমরা এখন বেরোইছি।
কেন? ওই ওই পটল তোলা মনে করো না তোমরা। পটল তুলছে,
আমি তো জানি কেউ থাকবে না।
ও পটল তুলছে না দাদু, ক্ষেত কি করছে?
পটল গাছের নিচে নিরোচ্ছে না কি যেন বলে।
হ্যাঁ
এ বাড়ি কোথায় তোদের?
এই তো কাদের বাড়ি জানো?
এই যে বাড়িটা ওই কালী পুজো হলো না কালকে,
কালী পুজো হলো না
তোদের বাড়ি কোথায়?
আমারই বনগাঁ।
বনগাঁ।
চলো ভিতরের দিকে যাচ্ছে মুখগুলো।
দাদু কাজ করছে ভিতরে। কি করছেন দাদু এটা?
এই যে পটল,
ওই পটল খেতে এইগুলো কি করতে
তো দেখতেই পাচ্ছ তোমরা। আর দাদু হলো গাছের নিচে নিরোচ্ছে।
কেন এটা করতে হয় কেন?
এটা ঘাস হয়ে গিয়েছে না, ঘাসগুলো নিড়োতে হয় না? বাড়ি পরিষ্কার করো।
ও হ্যাঁ তা তো বলি, কিন্তু আমাদের বাড়িতে তো এসব হয় না।
কেন করো?
হ্যাঁ পরিষ্কার তো করতেই হবে।
আমাদের তো বাড়ি তো টাউনের ওপরে, বুঝলে তো।
টাউন হোক, টাউনের পরেও ঘাস আছে। কোন জায়গাটায়?
গান্ধী বললি?
গান্ধীপল্লী ওই যে জিবিএস ক্লাবটা আছে না,
তার পাশেও তো তোদের মাঠ আছে,
ওই জায়গাটায় আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ মাঠ ঘাট আছে।
খেলার মাঠ আছে, তারপরে রাস্তার ধার দিয়ে ঘাস হয়, ছাগল গরুতে
হুম খেলার মাঠ আছে।
হ্যাঁ ঘাস মাস তো চতুর্দিকে আছে মাঠে মাঠে ঘাটে।
হ্যাঁ ঘাস আছে, কিন্তু এই যে এর নিচে নিচে করতে হচ্ছে নিশ্চয়ই কোনো কারণ আছে।
তো একটু নিচে হলে পটলগুলো ভালোভাবে দেখাতে পারবো তোমাদের। নিচের দিকেই ঝুলে আছে মনে হচ্ছে পটল, এই যে।
এগুলো পরিষ্কার না হলে
এই কি এরকম পটল হয়েছে এটা একটা? এই দেখো, দেখেছো? ওই যে পটল। ও তো ওই আখ ক্ষেত তোমার? কার অন্য কাউর? দাদুর না তো। একটা আখ ভাঙবো দাদু?
হুম, আর ভাঙ যাবে না।
কেন গো দাদু? ওই যে লোক রয়েছে, ওইগুলোরও না মনে হয়।
যাও, ওই লোকের দেখা হবে
কার ওনাদের?
আমাদেরই না।
তাহলে ওনাদের না।
তোমার জিনিস আমার দিতে পারবা?
হ্যাঁ না তাই তো, ওই তো তাই তো বলছি যে তাদের
তোমার জিনিস আমার দিতে পারবা? তাহলে
তাই তো
না তো, সে যার তার তারা না পেলে তো হবে না।
কেন বললাম?
আপনার সাথে এই যে এইটা, এই পটল ক্ষেতটা ওনার।
পটল ক্ষেতটাই মনে হয় আপনার।
যে বাড়ি হয়েছে ওটা কি হয় তোমাদের?
আমার আমার মাসি হয়, ওই যে যারা বোম্বে থাকে
চলো ওই,
হ্যাঁ,
ওইটা মাসি, মাসি মেশো।
তা চলো ওদিকটা ঘুরে আসি।
আমরা দাদুর কাছে আমরা জিজ্ঞেস করলাম, তা দাদু বলছে এটা আমার আখ ক্ষেত না। আর দাদু দাদু কাছে জিজ্ঞেস করলাম, দাদু আমরা কি আখ খেতে পারি? দাদু বলছে আমি কিছু জানি না। দাদু আখ মানে আগে থাকতে সিলিন্ডার হয়ে গেছে, আমি কিছু জানি না।
মানে দাদুর আখ খেত না ওটা
তা আমরা একটু দূরে আরেকটা আখ ক্ষেত রয়েছে, সেখানে আমরা যাচ্ছি। সেখানে কোনো লোকজন নেই। এবার আমরা ওখানটা চুরি করব।
মারো।
লোকজন তো পেলাম না, যার আখ ক্ষেত তারে তো পেলাম না। এই সকালবেলায় পাঁচটার সময় কি আর পাওয়া যায়? তো ভাবলাম আমরা এখন এবার আখ চুরি করে খাবো। বাবা, এ তো সব দিকেই লোক।
এই নিয়ে আমরা দশটা আখ ক্ষেত ঘোরা হয়ে গেল, দশটা দশটা আরো সামনে চার পাঁচটা রয়েছে
দেখো আমাদের পিছনের দিকে এই এই একটা আখ ক্ষেত, আর সামনের দিকেও রয়েছে ওই যে ওই একটা আখ ক্ষেত। তা চতুর্দিকেই তো সব মাঠে লোক লোক রয়েছে।
আখ খেতে,
একটা তো আখ খাবোই আজকে।
কিন্তু মারও খেতে হবে তার সঙ্গে সঙ্গে।
তো চলো দেখি ওই ভিতরের দিকে।
কোথায় কোথায় ঢুকে গেল।
আরে এরপর তো আবার যেতেও ভয় লাগে, এরপরে সাপ পুকুর থাকে বাবা। যদি কোথা থেকে বেরিয়ে আসে মাল, আমার তো
আর এখান থেকে তো শিয়াল বেরিয়ে আসে। আর এই দেখো এখান থেকে আখ চুরি করে আবার খেয়েও গেছে এখানে, কিন্তু লোক চারিদিকে রয়েছে।
সে আসে আসে। তো চলো এই দিকটা চলো। এ ধানের মধ্যে হেঁটো না।
আমাদের বাড়িতেও ধান হয় না। এখানে আখগুলো তেমন পছন্দ হচ্ছে না।
হুম, এই আখগুলো পছন্দ হচ্ছে না, শালা ফ্রি ফটকায় আখ তাও পছন্দ হচ্ছে না। আর কি চাও তুমি? বাবা, এদিকে তো আখ খেতে পুরো চাষ।
হ্যাঁ
ভাবছিলাম দুই তিনটে আখ ক্ষেত, কিন্তু না, এদিকে এসে দেখি আবার প্রচুর আখ ক্ষেত।
প্রচুর আখ ক্ষেত, প্রচুর, মানে না হলেও মানে পনেরো ষোলোটা আখ ক্ষেত দেখিয়ে ফেললাম, আর এখনো দূরে দূরে আরো আখ ক্ষেত রয়েছে।
এই দেখো, দেখো এই সাইডের দিকে, এই মিডিলের দিকে, আবার ওই যে দেখতে পাচ্ছ দূরের দিকে দেখো সব আখ ক্ষেত।
ওই ওই
এই দেখো,
আমার ওই আখ ক্ষেতটাই পছন্দ হলো।
আবার যে আমাদের পিছনেও রয়েছে আখ ক্ষেত, দেখো এই দেখো।
এটা তেমন পছন্দ হচ্ছে না,
কিন্তু এই জায়গার আখগুলো খুব কালো কালো, কিন্তু ভালো লাগে না।
একদম ভালো না, একদম ভালো না।
তাও একটা ভাঙো যাও, এখানে কেউ নেই, যাও যাও যাও।
না তুমি ভাঙো, আমি না, তুমি ভাঙো।
তা ধরো ক্যামেরাটা ধরো।
তো গাইস এখন আখ ভাঙবে। তো
তো খুব ভয় লাগে কেউ যদি চিল্লায় ওঠে, এই কি করছিস?
হ্যাঁ চিল্লাই উঠলে আমরাও চিল্লাই উঠবো যে শিয়াল দেখেছি, শিয়াল শিয়াল মারার জন্য আখ ভাঙছি।
কোনটা ভাঙবো?
তো গাইস আখ ভাঙতে চলে গেছে, আর ও ভয়তে বলছে ভালো দেখে ভাঙো।
আমার থেকে ভাঙবো? বাবা কেউ ডাকলো? কোনটা? এটা ভাঙবো? সরু থেকে
ওরে ও যেমন সেমনই একটা আখ ভেঙেছে দেখো।
হুম ভগবান গাইস তোমরা শুধু দেখো আখ ভাঙার লগরটা।
ছোট থেকেই ভাঙলাম,
যদি মার খায় তাহলে ছোট খায়, তার জন্যে।
হ্যাঁ ছোট থেকে ভাঙলাম। এই যে গাইস আখ ভাঙা হয়ে গেছে, এই যে আখটা ভেঙে নিয়ে আসলাম সবে। আর আখে ভীষণ রস পড়ছে। কি শালা, কোথায় কি আওয়াজ হচ্ছে দেখি, খেয়ে দেখি।
চলো চলো।
না তুমি একটা ধরো দেখি, এই হাতে ধরো দেখি, মিষ্টি জানো।
তো গাইস আমরা মার খাওয়ার জন্য পুরো রেডি।
তো গাইস যেটা ভাবছিলাম খারাপ, সেটা খারাপ না। এই আখটা
তো চলো বাড়ির দিকেও যেতে হবে, মা খুঁজবে।
বাড়ির দিকে যাবো। এই আখটা খেতে খুবই সুস্বাদু, খেতে
তো তুমি কাঁপছো কেন?
ঠান্ডা লাগছে ভিটামের দিকে না।
আমার তো গরম লাগছে, তোমার ঠান্ডা লাগছে কেমন করে?
একটা জামা পরছে আর তুমি তো কোট টোট পরে যাও।
চলো চলো চলো, আমরা অনেক দূর এসেছি কিন্তু।
আরে দাঁড়াও আমার খেতে দাও।
হুম তা আমি আর থাকবো কেন চুপচাপ? আখ ছাড়াতে গিয়েই তো ভেঙে যাচ্ছে।
তো গাইস সকালে সকালে যা খেয়েছি, প্রসাদ যা খেয়েছি, এখন আমার পটি পাচ্ছে এই আখ খেতে খেতে।
তুমি কি পটি করতে যাবো এখন আখ খেতে?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, তো টাটা।